নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের ষষ্ঠ অধ্যায় পর্যায় সারণীর গুরুত্বপূর্ণ আরও একটি পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই পর্বে তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের পর্যায় সারণী অধ্যায়ের খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক আয়নিকরণ শক্তি নিয়ে ইন ডিটেল আলোচনা করব। এই এই টপিকটা আলোচনার শুরুতে আমি একটা কথা বলবো। তোমাদের পর্যায় সারণী অধ্যায়ের মৌলের পর্যায়বৃত্তিক ধর্মের যে ছয়টা ধর্মের কথা উল্লেখ আছে তার মধ্যে প্রথম তিনটা ধর্ম নিয়ে অলরেডি আমরা আলোচনা করে ফেলেছি। আমাদের শেষ তিনটা ভিডিও কিন্তু ধাতব ধর্ম, অধাতব ধর্ম, পরমাণুর আকার, এই তিনটা টপিকের উপর ছিল। যারা আমাদের সেই তিনটা টপিকের ভিডিও একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো, আশা করি তাদের জন্য এই আয়নিকরণ শক্তি টপিকটা নিতান্তই তুচ্ছ একটা ব্যাপার। একটু কষ্ট করে ভিডিও শেষ পর্যন্ত যদি দেখে তারা একদম অনায়াসে বুঝে যাবে। আর যারা ফার্স্ট টাইম ওই তিনটা ধর্ম শেখা ছাড়া সরাসরি আয়নিকরণ শক্তি টপিকটা বুঝতে যাচ্ছ, আমার মনে হয় পার্সোনালি আমার কাছে যেটা মনে হচ্ছে এটা অসম্ভব একটা ব্যাপার হবে। যদি একান্তই মেধা থাকে হয়তো তোমরা বুঝে যাবা, ঠিক আছে। তারপর আমি আমার মতো করে একেবারে সহজ করে বোঝানোর চেষ্টা করব। তবে আয়নিকরণ শক্তি এই বিষয়টা বোঝার জন্য তোমাকে দুটা ট্রিক্স মনে রাখতে হবে, দুটা কথা মনে রাখবা কষ্ট করে। কি সেটা? আকার ছোট হলে আয়নিকরণ শক্তি বেশি হয়। কিভাবে সেটা একটু পরে বলছি। আকার ছোট হলে অর্থাৎ তোমার ফার্স্ট স্টেপ হচ্ছে পরমাণুটার আকার কেমন, বড় নাকি ছোট। যদি ছোট হয়, আকার যদি ছোট হয় আয়নিকরণ শক্তির মানটা বেশি হয়, হ্যাঁ। এরপরে আকার যদি বড় হয় আয়নিকরণ শক্তির মান কম হয়। তাহলে আকার যদি বড় হয় আয়নিকরণ শক্তির মানটা কমে যায়, আকার ছোট হলে আয়নিকরণ শক্তিটা বেশি হয়। যদি আকারটা ছোট হয়ে যায় তখন আয়নিকরণ শক্তির মানটা কি হয়, বেড়ে যায়। এখন আমরা একটা পরমাণুর আকার ছোট হবে নাকি বড় হবে, এবং আকার ছোট হলে তার আয়নিকরণ শক্তির মান বেশি হবে, আকার যদি বড় হয় তার আয়নিকরণ শক্তির মান কম হবে, এই সমস্ত বিষয়গুলোতে একটু পরে আসি। প্রথম যে বিষয়টা, যে মৌলিক বিষয়টা আমাদেরকে জানতে হবে, আয়নিকরণ শক্তিটা কি। আয়নিকরণ শক্তিটা কি সেটা বোঝার পরেই তো আমরা কার আয়নিকরণ শক্তির মান বেশি, কার আয়নিকরণ শক্তির মান কম সেটা আইডেন্টিফাই করব। এবং সবচাইতে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে আমরা যে periodic table টা দেখি, আঠারোটা গ্রুপ আছে এবং ষাটটা পর্যায় আছে, সেখানে দুইটা প্রশ্ন খুবই নেসেসারি। একটা প্রশ্ন হচ্ছে একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে এই আয়নিকরণ শক্তির মান বাড়বে নাকি কমবে, এই প্রশ্নটা খুব বেশি আসে। আরেকটা হচ্ছে একই গ্রুপে উপর থেকে নিচে আসলে এই আয়নিকরণ শক্তির মান বাড়বে নাকি কমবে, সেটাও খুব বেশি বেশি পরীক্ষাতে আসে। এবং আরেকটা প্রশ্ন হতে পারে, পার্টিকুলার দুইটা মৌল তোমার সামনে তুলে দিবে, যে কোনো মৌল যে কোনো জায়গা থেকে একশো আঠারোটার মধ্যে, এবং বলবে যে এই দুটি মৌলের মধ্যে কোনটির আয়নিকরণ শক্তির মান বেশি বা কোনটির আয়নিকরণ শক্তির মান কম, দুইভাবে আসতে পারে এবং কেন। তো তোমাকে লজিকটা দিতে হবে জাস্ট। তো প্রথমেই আমরা আকার ছোট এবং আকার বড় এই দুটা তথ্যের উপর ভিত্তি করে আয়নিকরণ শক্তির মান বেশি হতে পারে কম হতে পারে, সেই বিষয়টাতে একটু পরে যাই। আগে আমরা আয়নিকরণ শক্তি বিষয়টা কি একদম বই থেকে হুবহু সংজ্ঞাটা আমি এখানে নিয়ে এসেছি। সংজ্ঞাটা যদি বুঝে যাও আমার মনে হয় এই টপিকের ফিফটি পার্সেন্ট তোমরা শিখে ফেলতে পারবা। তো এখানে আমি কি করলাম, সংজ্ঞাটা নিয়ে আসলাম, একদম হুবহু বই থেকে নিয়ে আসছি। দেখো একটা শব্দ আমি চেঞ্জ করি নাই। প্রথম হচ্ছে গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের পরমাণু থেকে একটি ইলেকট্রন অপসারণ করে সেটিকে ধনাত্মক আয়নে পরিণত করতে, একটু বোঝার চেষ্টা করো, ইলেকট্রন যদি অপসারণ করে, অপসারণ করা মানে হচ্ছে সরিয়ে দেওয়া বা দান করা। তো দান করলে তো এমনিতে ধনাত্মক আয়ন হবে, হ্যাঁ এটা তো আমাদের কোনো সে নাই। তো কি বললো, গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের পরমাণু থেকে একটি ইলেকট্রন অপসারণ করে, ওই পরমাণু থেকে আমরা একটা ইলেকট্রন অপসারণ করব। আর ইলেকট্রন অপসারণ করলে বেসিকলি সেখানে কি, একদম আমরা চোখ বন্ধ করে বলতে পারি, ইলেকট্রন যদি অপসারিত হয় বা দান হয় সেখানে ধনাত্মক আয়নে পরিণত হবে। ইলেকট্রন অপসারণ করে সেটিকে ধনাত্মক আয়নে পরিণত করতে যে শক্তির প্রয়োজন হয়, যে শক্তির প্রয়োজন হয়, আমাদের সবচাইতে আকাঙ্ক্ষিত শব্দ, যে শক্তির প্রয়োজন হয় তাকে আয়নিকরণ শক্তি বলে। এই শক্তিটাকে বলা হয় আয়নিকরণ শক্তি। ঠিক আছে, কোন শক্তিটা? যে শক্তিটা একটা পরমাণু থেকে ইলেকট্রন সরাতে ব্যবহৃত হয়। মনে করো আমি একটা পরমাণু থেকে ইলেকট্রন নিয়ে আসবো, এখন ইলেকট্রন তো আমাকে সহজে দিবে না। দুজন বন্ধু, তারা গভীর বন্ধুত্বের সম্পর্কে আছে, তাদের মধ্যে খুবই আকর্ষণ, একবার ক্লোজ ফ্রেন্ড বা বেস্ট ফ্রেন্ড। তুমি যদি তাদের থেকে সরাতে যাও, দুজন বন্ধুকে আলাদা করতে চাও, তাদেরকে তাদের মাঝখানে প্রাচীর তুলতে চাও, তাদের মাঝখানে দেয়াল তুলতে চাও, বা তুমি তাদেরকে ফাঁক করে দিবা, একজনকে টেনে নিয়ে আসবা, নিশ্চয় সেখানে তোমাকে শক্তি দিতে হবে নাকি? বরং তাদের আকর্ষণ যতটুকু তার থেকেও বেশি বল তোমাকে দিতে হবে, না হলে বন্ধুত্ব কখনো তাদেরকে তুমি আলাদা করতে পারবে না। ঠিক পরমাণুর ক্ষেত্রে সেম, ইলেকট্রন যখন থাকে তখন তারা নিউক্লিয়াসের সাথে আকর্ষণে থাকে। এমত অবস্থায় যদি তুমি সেখান থেকে একটি ইলেকট্রন নিয়ে আসতে চাও, সেখান থেকে ইলেকট্রনকে সরাতে চাও, অবশ্যই তোমাকে শক্তি দিতে হবে। তো সেই শক্তিটা হচ্ছে আয়নিকরণ শক্তি। সংজ্ঞাটাতে আরেকবার আমরা আসি, গ্যাসীয় অবস্থায়। আবার এখানের একটা এই পুরো কনসেপ্টটা অর্থাৎ পুরো ঘটনাটা, যেই পরমাণু থেকে তুমি ইলেকট্রনটা সরাবা সেটা গ্যাসীয় অবস্থায় থাকতে হবে, সেটা অবশ্যই গ্যাসীয় অবস্থায় থাকতে হবে, কারণ আয়নিকরণ শক্তি তখনই সম্ভব যখন একটা পরমাণু গ্যাসীয় অবস্থায় থাকবে। কেউ যদি বলো স্যার সব পরমাণু তো গ্যাসীয় অবস্থায় থাকে না, সোডিয়াম, হ্যাঁ ম্যাগনেসিয়াম, এরা কি, এরা তো ধাতু, এরা গ্যাসীয় অবস্থায় কীভাবে থাকবে? তাদেরকে বলছি আসলে প্রত্যেকটা পদার্থ গ্যাসীয় অবস্থায় থাকতে পারে। আমরা জানি পৃথিবীর যে কোনো পদার্থ কঠিন, তরল, বায়বীয় তিনটে অবস্থাতে থাকতে পারে, শুধুমাত্র তাপমাত্রার উপর ডিপেন্ড করবে। হ্যাঁ, সাধারণ অবস্থায় একটা অবস্থায় থাকতে পারে সাধারণ তাপমাত্রায়, কিন্তু যদি তুমি তাপমাত্রা চেঞ্জ করো, সেটাকে কমাও বাড়াও, তখন ওই পদার্থটা আস্তে আস্তে কি করে, তার রূপটা চেঞ্জ করে, ভৌত দশাটা পরিবর্তন করে। তো এই এখানে যে ঘটনাটা ঘটবে, ইলেকট্রন অপসারণ করা, তাকে ধনাত্মক আয়নে রূপান্তর করা এবং সেই কাজটা করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় সেটাকে আয়নিকরণ শক্তি বলে। এই যে পুরো ঘটনাটা, সেটা পরমাণুটা গ্যাসীয় অবস্থায় থাকতে হবে। তো গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের পরমাণু থেকে একটি ইলেকট্রন অপসারণ করে সেটিকে ধনাত্মক আয়নে পরিণত করতে যে শক্তির প্রয়োজন হয় তাকে আয়নিকরণ শক্তি বলে। তোমরা এই সংজ্ঞাটা ভালোভাবে মুখস্থ করবা, বুঝে বুঝে মুখস্থ করো। আমার মনে হয় তাহলে এই টপিকটার পুরো কনসেপ্টটা আয়ত্ত করার ক্ষেত্রে খুবই কাজ দিবে সংজ্ঞাটা। সংজ্ঞাটা একবার বলার চেষ্টা করি। গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের সর্বশেষ শক্তি স্তর থেকে একটি ইলেকট্রন অপসারণ করব, ইলেকট্রনটা অপসারণ করব কিন্তু শেষ কক্ষপথ থেকে। তো ইলেকট্রন অপসারণ করলে সেখানে কি হবে? নর্মালি সেখানে ধনাত্মক আয়নে পরিণত হবে এবং এই ধনাত্মক আয়নে পরিণত করতে যে শক্তির প্রয়োজন হয়, এবার আমি যে একটা পরমাণু থেকে ইলেকট্রনটা সরাবো, ইলেকট্রন সরাতে সেখানে একটা শক্তি দিতে হবে, কখনো শক্তিটা বেশি দিতে হবে, কখনো শক্তিটা কম দিতে হবে। যতটুকুই শক্তি দিতে হয় সেই শক্তির পরিমাণটা হচ্ছে তোমার আয়নিকরণ শক্তি। এখন দেখো আমি একই পর্যায়ে এবং একই গ্রুপে একটু পরে এক্সপ্লেন করতেছি, তার আগে এখানে যে বলা আছে আকার ছোট হলে আয়নিকরণ শক্তি বেশি, আকার বড় হলে আয়নিকরণ শক্তিটা কম, সেটা একটু বোঝাচ্ছি। মনে করো একটা পরমাণুর মাঝখানে কি থাকে, নিউক্লিয়াস থাকে, এটা একটা পরমাণু সাপোজ। আমি এই কথাটা একটু বুঝাই ফেলি, পরবর্তী ভিডিও যদি তোমরা নাও দেখতে চাও কোনো অসুবিধা নাই, কিন্তু মূল ধারণাটা তোমাকে নিতে হবে, বেসিক কনসেপ্টটা তোমাকে অ্যাচিভ করতে হবে। তোমরা দেখো এই যে নিউক্লিয়াস, এটা হচ্ছে পরমাণু, মনে করো এত বড় পরমাণু। আরেকটা পরমাণু আঁকি আমি, এটা নিউক্লিয়াস, এটা হচ্ছে পরমাণু। এখন দেখো এই পরমাণুর তুলনায় এই পরমাণুটা খুবই ছোট, আকার আকারের দিক থেকে এটা এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট। এখন আমরা জানি একটা পরমাণুর নিউক্লিয়াসে থাকে ধনাত্মক প্রোটন, প্লাস থাকে, ধনাত্মক প্রোটন বলার দরকার নাই, নিউক্লিয়াসটা প্লাস থাকে, প্লাস এখানে ধরো আছে প্লাস, এবং বহিঃশক্তি স্তরে বিভিন্ন ইলেকট্রন থাকতে পারে, একটা দুইটা তিনটা চারটা অনেক ইলেকট্রন থাকতে পারে। সেমলি বড় পরমাণুর ক্ষেত্রে সেখানেও বহিঃশক্তি স্তরে একাধিক ইলেকট্রন থাকতে পারে, একটা থাকতে পারে, দুইটা থাকতে পারে, তিনটা থাকতে পারে। এখন এই বহিঃশক্তি স্তরে ইলেকট্রনটা নেগেটিভ চার্জযুক্ত আর নিউক্লিয়াসটা সবসময় পজিটিভ চার্জযুক্ত। আর আমরা জানি পজিটিভ চার্জ নেগেটিভ চার্জ সবসময় একটা আকর্ষণ অবস্থায় থাকে, একে অন্যকে আকর্ষণ করে। এখন তোমরা বলো এই দুটি পরমাণুর মধ্যে কোথায় থেকে ইলেকট্রন অপসারণ সহজ হবে?
কোথায় থেকে ইলেকট্রনটা নিয়ে আসা বা এই পরমাণুর পক্ষে ইলেকট্রন দান করাটা সোজা হবে। দেখো এখানে বহিঃশক্তি স্তরের যে ইলেকট্রনগুলো আছে সেখানে দূরত্বটা হচ্ছে এতটুকু, একটু পরিমাণ, কয়েক সেন্টিমিটার হবে। কিন্তু এই পরমাণু যে নিউক্লিয়াসটা আছে সেই নিউক্লিয়াস থেকে দেখো ইলেকট্রনের দূরত্ব, এই যে বহিঃশক্তি স্তরের দূরত্বটা অনেক বেশি, এটার কয়েক গুণ। এই দুটো পরমাণুর ক্ষেত্রে যদি চিন্তা করি এটার তুলনায় এটা অনেক অনেক গুণ দূরে আছে। দূরে যখন থাকবে সেখানে নিউক্লিয়াসের সাথে ইলেকট্রনের আকর্ষণটা কম থাকে। দূরে থাকলে আকর্ষণ কম, কাছে থাকলে আকর্ষণটা বেশি। তো কাছে থাকলে সেখান থেকে ইলেকট্রন অপসারণটা অনেক কঠিন হবে, সেখানে শক্তিটা বেশি দিতে হবে, কারণ এই ইলেকট্রন এবং নিউক্লিয়াসের মধ্যে একটা শক্তিশালী আকর্ষণ দ্বারা এরা যুক্ত থাকে। আর যদি পরমাণুর আকারটা বড় হয় তখন এই ইলেকট্রন এবং নিউক্লিয়াসের দূরত্বটা বেশি থাকে। দূরত্ব যত বেশি আকর্ষণ তত কম, দূরে গেলে আকর্ষণ কমে যায়, ফলে সেখান থেকে ইলেকট্রন নেওয়াও কিন্তু কি হয়, সহজ হয়। তো সহজ যদি হয় সেখানে শক্তি তেমন একটা দিতে হয় না। তুমি মনে করো এই পরমাণু থেকে ইলেকট্রন একটা টান মারবা, এই যে আমি ইলেকট্রন একটা নিয়ে আসলাম, ইজিলি আমি নিতে পারবো, কারণ এখানে আকর্ষণটা দেখো অনেক কম হবে, দূরত্ব বেশি। কিন্তু এখান থেকে আমি ইলেকট্রন সহজে নিতে পারবো না। এই পরমাণুর তুলনায় এখান থেকে আমরা ইলেকট্রন নিতে একটু কষ্ট করতে হবে, শক্তিটা বেশি দিতে হবে, কারণ এখানে নিউক্লিয়াসের সাথে ইলেকট্রনের আকর্ষণটা বেশি। এই কারণে বলা হচ্ছে আকার যদি ছোট হয় আয়নিকরণ শক্তিটা বেশি, এখানে বেশি শক্তি দিতে হবে। তো বেশি শক্তি দেওয়া মানে আয়নিকরণ শক্তির মান বেশি। আর এখান থেকে এটা আকার বড়, এই যে আকার বড়, আয়নিকরণ শক্তি কম লাগবে। তা আকার যদি বড় আকর্ষণ কম, ফলে সেখান থেকে যদি অন্য কোনো পরমাণু ইলেকট্রন নিতে চায় খুব সহজে নিতে পারবে, ফলে শক্তি তেমন একটা লাগবে না। এই কারণে আকার ছোট হলে আয়নিকরণ শক্তির মান বেশি, আর যদি আকার বড় হয় আয়নিকরণ শক্তির মান কম। এবার আমাদের পরীক্ষাতে যে প্রশ্নটা বেশি হয় সেটা হচ্ছে কি জানো? সেটা হচ্ছে একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে আয়নিকরণ শক্তির মান বাড়ে নাকি কমে, আবার একই গ্রুপে উপর থেকে নিচে আসলে আয়নিকরণ শক্তির মান বাড়ে নাকি কমে। এখন পর্যায়ের দিক থেকে একটু চিন্তা করি তো, মন আছে নিশ্চয়। পর্যায় তিন দিয়ে যদি চিন্তা করি, পর্যায় তিন, পর্যায় তিনে কারা কারা আছে? Sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, তারপর হচ্ছে আর্গন। এটা হচ্ছে গ্রুপ, এটা হচ্ছে পর্যায় তিনের বিভিন্ন পরমাণুসমূহ। সোডিয়াম এগারো, ম্যাগনেসিয়াম বারো, অ্যালুমিনিয়াম তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো। এটা হচ্ছে পারমাণবিক সংখ্যা। ইলেকট্রন বিন্যাস যদি করি, আমি খুব দ্রুত কাজটা করবো এখন, হ্যাঁ, কারণ এগুলো তোমরা আগের ভিডিওগুলোতে দেখেছো। দ্রুত কাজটা করতেছি। দেখো দুই আট এক, দুই আট দুই, দুই আট তিন, তারপরে এটাতে হবে দুই আট চার। দেখছো, প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথ, প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথ। এভাবে যত সামনের দিকে যাচ্ছে কক্ষপথ কিন্তু তিনটা, কক্ষপথ কিন্তু তিনটা প্রত্যেকবার, কিন্তু একটা করে ইলেকট্রন বেড়ে যাচ্ছে। আমি যদি এখান থেকে দুইটা করি, সিলিকন করলাম ধরো, নিউক্লিয়াস, প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথ। দেখো প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে আটটা, আটটা, তারপর তৃতীয় কক্ষপথ হচ্ছে চারটা, ওয়ান টু থ্রি ফোর। আবার আমরা যদি এখানে সোডিয়ামটা করি, সোডিয়ামটা নিউক্লিয়াস, প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে আটটা, আটটা, শেষ কক্ষপথ হচ্ছে একটা। এভাবে তুমি sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon প্রত্যেকের আণবিক গঠনটা যদি আঁকো দেখবা প্রত্যেকের শক্তিস্তর তিনটা, শক্তিস্তর তিনটা মানে কক্ষপথ তিনটা। এই যে একটা দুটা তিনটা, এখানে একটা দুটা তিনটা। আমি মাঝখানে এগুলো করছি না, আমি সোডিয়াম এবং সিলিকন দিয়ে করাচ্ছি, ঠিক আছে? এই দুইটার ব্যাখ্যা বুঝলে বাকি সবগুলোর ব্যাখ্যা তোমরা বুঝবা। কক্ষপথের সংখ্যা কিন্তু সমান, দেখো তোমরা এক দুই তিন, এক দুই তিন, কিন্তু সোডিয়ামের শেষ কক্ষপথে ইলেকট্রন আছে একটা, এখানে সিলিকনের শেষ কক্ষপথে ইলেকট্রন আছে চারটা, এবং এখানে একটি ইলেকট্রন, এখানে চারটে ইলেকট্রন সর্বশেষ কক্ষপথে। এখানে প্রোটন সংখ্যা হচ্ছে তোমার এগারোটা, আর এখানে প্রোটন সংখ্যা হচ্ছে চোদ্দোটা, কারণ এখানে চোদ্দোটি ইলেকট্রন, তার মানে প্লাসের সংখ্যা চোদ্দো থাকবে, প্রোটনের সংখ্যা চোদ্দো থাকবে, এখানে এগারোটা প্রোটন থাকবে। এর কারণে এখানে ধনাত্মক চার্জ এবং ঋণাত্মক চার্জের সংখ্যা কম, এখানে ধনাত্মক চার্জ এবং ঋণাত্মক চার্জের সংখ্যা বেশি। কেন বেশি? এখানে একটা দুটা তিনটা চারটে ইলেকট্রন, আর নিউক্লিয়াসে চোদ্দোটা প্রোটন, চোদ্দোটা প্রোটন মানে চোদ্দোটা প্লাস, আর চারটে ইলেকট্রন মানে চারটা মাইনাস। তাহলে এখানে আকর্ষণ বেশি হবে নাকি এখানে বেশি হবে? নিশ্চয় সিলিকন আকর্ষণটা বেশি হবে। আর এভাবে বাম থেকে ডানে গেলে যতই সামনের দিকে যাবে প্রত্যেক কক্ষপথে বা শেষ কক্ষপথে একটা করে ইলেকট্রন বাড়বে, শেষ কক্ষপথে একটা করে ইলেকট্রন বাড়বে এবং নিউক্লিয়াসে একটা করে প্রোটন বাড়বে। ফলে পজিটিভ চার্জ এবং নেগেটিভ চার্জের সংখ্যা বাড়বে, তাদের মধ্যে আকর্ষণও বাড়বে, ফলে পরমাণুর আকারটা ছোট হবে। তাহলে আমরা বলতে পারি বাম থেকে ডানে গেলে যেহেতু পরমাণুর আকারটা ছোট হয়, পরমাণুর আকার ছোট হলে আয়নিকরণ শক্তির মানটা বেশি হয়। তাহলে আমরা সিদ্ধান্ত নিতে পারি ফাইনালি একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে পরমাণুর আকার ছোট হয়, আকার ছোট হলে পরমাণুর বহিঃশক্তি স্তরের ইলেকট্রন এবং নিউক্লিয়াসের প্রোটনের মধ্যে আকর্ষণটা বেড়ে যায়, ফলে বহিঃশক্তি স্তর থেকে ইলেকট্রন অপসারণ করা কোনো একটা পরমাণুর জন্য অন্য কোনো পরমাণুর জন্য অত্যন্ত কষ্টসাধ্য এবং সেখানে শক্তিটা বেশি দিতে হয়, আয়নিকরণ শক্তির মানটা বেশি লাগে। ঠিক আছে, তাহলে বাম থেকে ডানে গেলে বা একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে সেখানে পরমাণুর আকার আস্তে আস্তে ছোট হয়। ছোট হওয়ার অর্থ হচ্ছে পরমাণুর শেষ কক্ষপথের ইলেকট্রন এবং নিউক্লিয়াসের মধ্যে আকর্ষণটা বেড়ে যায়, ফলে সেখান থেকে ইলেকট্রন অপসারণ করা অনেক কষ্টসাধ্য হয়। তো আমরা জানি যে ইলেকট্রন অপসারণ করে তাকে ধনাত্মক আয়নে পরিণত করতে যে শক্তি প্রয়োজন হয়, তাহলে যে শক্তিটা লাগবে সেটা আয়নিকরণ শক্তি। তো বাম থেকে ডানে গেলে যেহেতু আকর্ষণ বেড়ে যায়, সেখান থেকে ইলেকট্রন নিতে অনেক কষ্ট হবে, তার মানে শক্তি বেশি দিতে হবে। তো শক্তি বেশি দেওয়া মানে আয়নিকরণ শক্তির মান বেশি। আবার একই গ্রুপের ক্ষেত্রে যদি হয়, মনে করো গ্রুপ এক যদি হয়, কথার কথা, সেখানে প্রথম হচ্ছে হাইড্রোজেন, হাইড্রোজেনটা বাদ দাও, লিথিয়াম দিয়ে শুরু করি, lithium, sodium, potassium, rubidium, caesium, francium, one two three four five six. হাইড্রোজেনটা বাদ দিলাম কারণ সেটা অধাতু, রাখা যায় অসুবিধা নাই, একই ব্যাখ্যাতে আসবে। তারপর আমরা ধাতুগুলোকে আনলাম। এবার তোমরা দেখো এই পরমাণুগুলোর তুমি যদি বিন্যাস করো বা অ্যাটমিক স্ট্রাকচার আঁকো, দেখবা যে যত নিচের দিকে যাবা ততই একটা করে কক্ষপথ বাড়বে। যেমন লিথিয়াম তিন, তিন, তিনের বিন্যাস হচ্ছে দুই এক, ঠিক আছে। সোডিয়াম এগারো, এটা বিন্যাস হচ্ছে দুই আট এক, একটা দুটো তিনটা কক্ষপথ হয়ে গেছে। পটাশিয়াম হচ্ছে উনিশ, উনিশের ক্ষেত্রে দুই আট আট এক। বা তোমরা যদি ইলেকট্রন বিন্যাস করো এসপিডিএফ এর মাধ্যমে, সেক্ষেত্রে দেখবে তোমরা এই প্যাটার্নটা মেনটেন হচ্ছে। এরপর রুবিডিয়াম, সিজিয়াম, ফ্রান্সিয়াম, তো দেখাই যাচ্ছে প্রথমটাতে দুইটা কক্ষপথ, তারপরেরটাতে তিনটা কক্ষপথ, তারপরটাতে চারটা কক্ষপথ, রুবিডিয়াম, সিজিয়াম, ফ্রান্সিয়াম, এক্ষেত্রে একটা করে কক্ষপথের সংখ্যা কিন্তু বাড়তে থাকবে। তো কক্ষপথ বাড়া মানে পরমাণুর আকারটা বেড়ে যাওয়া। এখানে দুইটা কক্ষপথ, নিউক্লিয়াস দুইটা কক্ষপথ, তারপর হচ্ছে সোডিয়াম, এখানে তিনটা কক্ষপথ, আকার বেড়ে যাচ্ছে। পরেরটা পটাশিয়াম, সেখানেও আকার বেড়ে যাচ্ছে, দেখছো, আর চারটা কক্ষপথ। তা আকার বেড়ে যাওয়া মানে আলটিমেটলি নিউক্লিয়াসের সাথে বহিঃশক্তি স্তরে ইলেকট্রনের দূরত্বটা বেড়ে যাচ্ছে, দূরত্বটা বাড়লে আকর্ষণ কমছে, ফলে সেখান থেকে ইলেকট্রন অপসারণ করা খুবই সহজ। অল্প পরিমাণ শক্তি যদি তুমি দাও, ইলেকট্রনটাকে তুমি সেখান থেকে বের করে নিয়ে আসতে পারবা। তাহলে আমরা কি বলতে পারি, একই গ্রুপে উপর থেকে নিচে গেলে পরমাণুর আকারটা বাড়ে, আকার বাড়ার কারণে বহিঃশক্তি স্তরে ইলেকট্রন এবং নিউক্লিয়াসের মধ্যে আকর্ষণটা কমে যায়, ফলে সেখান থেকে ইলেকট্রন অপসারণ করা বা অন্য কোনো পরমাণু এসে সেখান থেকে খুব সহজে ইলেকট্রনটা অপসারণ করতে পারে বা নিয়ে যেতে পারে, ফলে সেখানে কম শক্তি দিতে হয়। আকর্ষণ কম হওয়ার কারণে ইলেকট্রনটা নিতে তেমন একটা শক্তির প্রয়োজন হয় না, ফলে আয়নিকরণ শক্তির মানটা কমে যায়। তাহলে আমরা সিদ্ধান্ত নিতেই পারি একই গ্রুপে উপর থেকে নিচে আয়নিকরণ শক্তির মানটা কমে যায় এবং একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে পরমাণুর আয়নিকরণ শক্তির মানটা বেড়ে যায়। এবং সব কিছুর মূল হচ্ছে আকার। আকারটা ছোট হলে আকর্ষণটা বাড়ে, আয়নিকরণ শক্তিটা বেশি দিতে হয়, আর যদি আকারটা বড় হয়, হ্যাঁ, তখন দূরত্বটা বেড়ে যায়, আকর্ষণটা কমে যায়, ফলে সেখান থেকে অল্প শক্তিতে ইলেকট্রন অপসারণ করা যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আয়নিকরণ শক্তি টপিক নিয়ে আর কোনো দ্বিধা থাকার কথা নয়। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। নতুন শিক্ষার্থী যারা আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং যাদের ভিডিওটা ভালো লেগেছে ভিডিওতে অবশ্যই লাইক করবে। প্রশ্ন থাকলে কমেন্ট সেকশন ওপেন আছে, সেখানে কমেন্ট করবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলকে অসংখ্য ধন্যবাদ।